আবারও একটা ছোট্ট করে ভিডিও নিয়ে এলাম বন্ধুরা। এই ভিডিওটা ওটার সাথে অ্যাড করে দিলেই হতো, ওটার সঙ্গে আমার বলার দরকার ছিল, ওটা বলিনি। আমার এখন মাথায় খেললো কথাটা, ও কত বড় মিথ্যা কথা বলে সেটা আমি মানে আমার মাথাটা মানে এমন করে এখনই নড়ে উঠলো, ওটার সাথে অ্যাড করলেই হতো, বাট আমি এডিট করি না তো, আমি ডাইরেক্ট ভিডিও ছাড়ি। কোনো কিছু মানে দেখাবার না থাকলে আমি এডিট চট করে করি না। আর ব্লগ বা ব্যাক ক্যামেরা সামনের ক্যামেরা যখন করি তখনই হয়তো আমি এডিট করি, তাছাড়া এডিট করি না আমি। তো যাই হোক, এই ভিডিওটা ছোট্ট করে আবার নিয়ে এলাম, লাইভে আবার আসবো, অনেক কিছুই বলার আছে। আচ্ছা বন্ধুরা, ও বারবার ডিভোর্সের কথা বলছে না চিংকি পাল, এবং সঙ্গীতা ম্যাডামের কাছেও বলছে ডিভোর্স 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 করে আমার মেয়েকে রেহাই দিন রেহাই দিন বলছিল তো। তাহলে আরেকটা কথা হলো, ও বিয়ে দিয়েছে ওর মেয়েকে আর ওই রেহাই দেবে, এই কথাটা কিন্তু পয়েন্ট বি নোটেড, ঠিক আছে? চিংকি পাল বলছে বারবার বিয়ে আমি দিয়েছি, আমি মেয়েকে রেহাই দেবো, ব্যাপারটা কি চলছে? আচ্ছা, মেয়েকে ডিভোর্স দেবে, আবার পরশুদিনের ভিডিওতে বলেছে আমার মেয়ের সংসার হবে, পরশু দিন না তরশু দিনের, না সরি পরশু দিন না, জন্মদিনের, প্রীতমকে জন্মদিনের গিফটের ওখানে ওই ভিডিওটাতে বলেছে যে জিনিসপত্র দিয়ে দিতে, আমার মেয়ের তো নতুন সংসার হবে, পয়েন্ট টু বি নোটেড, নতুন সংসার হবে, তো তুমি জিনিসপত্র নিয়ে যে কি ওখানে রেখে কি করবে, তাকেও তো দিতে হবে, সেখানেও তো আমার মেয়ের লাগবে, মনে পড়ে বলেছিল তো চিংকি পাল ওই ভিডিওটাতে। তাহলে আজকের ভিডিওতে কি বললো, না আমার মেয়ের বিয়ে দেওয়ার চিন্তাও আমি করছি না, সেদিনই ওই কথাটা বলেছিল। বলার পরে আজকের মধ্যে পাল্টিটা খায় কি করে, ফালতু মেয়ে ছেলে একটা। এই যে ডিভোর্স ডিভোর্স করে এত চুলকাচ্ছে, ঠিক আছে, কেন চুলকাচ্ছে, এত অতিষ্ঠ কেন হচ্ছে? আগের বারও কি গো চিংকি, আমি তো জানি না, আমি বলবো না, আমি ওইরকম মহিলা নই গো, আমি ওই রকম টাইপসের নই। এই যে বাবা জীবনের এগেনস্টে গেছি, বাট যেটা বলার সেটাই বলেছি, না যেটা সোশ্যাল মিডিয়াতে দেখিনি না, আমি ওই টাইপসের নই, ঠিক আছে? যেটা জানতাম সেটা নিজের হজম করতে রাখতে আমি জানি, আর যেটা নেওয়া যেত না একদমই না, এটা না বললেই নয়, একদম অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তখনই বলতাম। তো চিংকি, আমি তো জানি সেই সময় তিন তিনবার ডিভোর্সের প্রীতমকে মনে পড়ে, তোমার মেয়ে কেকও কেটে ফেললো, জানি তো না, তাহলে এবারও কি সেটাই? তাই জন্য ডিভোর্সের জন্য এত লাফালাফি। তোমাদের তো আবার মাথায় মাথায় ওঠে কি জানি না, একবার করে বাবা জীবনকে ভালোবাসি ভালোবাসি করে, আবার আরেকবার করে নে তোর শাঁখা সিঁদুর চুলকায়। আমি তো বুঝতে পারি না, মানে কোথাও যখন ঠাঁই পাই না তখন আবার বাবা জীবন বাবা জীবন মানে প্রীতম প্রীতম করে। তো চিংকি পাল, তুমি তোমার ওই ভিডিওতেই বলে গেছো প্রীতমের বাড়ি থেকে সব জিনিসপত্র মানে দিয়ে দিতে বলেছ, ওর আবার সংসার হবে, ওরও পরিবার চাই, ওরও নতুন জীবন চাই।
তাহলে আজকে কি করে মিথ্যা কথাটা বললে যে তোমার মেয়ের বিয়ে থাওয়া এসবের দিকে চাই না? নিজে খুব চালাক ভাবো না, আমার মাথাতে খেলেনি ওই আগের ভিডিওটা যেটা করলাম, নাহলে ওখানেই দিয়ে দিতাম, যত বড়ই হোক ওটাতেই আমি দিয়ে দিতাম। কি চিংকি কাকিমা, কথাটা আমি ঠিক ধরলাম তো? মুরগি পেয়েছো? হ্যাঁ চিংকি কাকিমা পেয়েছো, চন্দননগরে পেয়েছো একটা, সামনে ওয়েট করো। আমরা জানো তো যে খবরটা দিই পাবলিকের সামনে সেটা একদম ঠিকঠাক খবর দিই। নেশামুক্ত থেকে বাঁচাও মেয়েকে, আর যেটা জুটেছে সেটাও ওই রকমই, ঠিক আছে চিংকি কাকিমা? হ্যাঁ, স্ট্যান্ডে যে সিগারেট খাচ্ছে সেটা অ্যালাউ করছে কি চিংকি কাকিমা, ঠিক বলেছি না? ভেবেছিলাম বলবো না, বাট এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। সেই সময়ও এই জিনিসটাই চলছিল, ডিভোর্সটা দিলে তোমার মেয়ে সেইটাতে লাফালাফি করতো, বাট হলো না, কিছু কারণে তো হলো না। আবার তোমার মেয়ে নতুন নাটক করলো, আমি ভালোবাসি, আমি পারছি না, বাট এটা পুরোটা নাটক, তোমার মেয়েও পুরো খেলছে, তুমিও খেলছো, তোমার মেয়েও খেলছে, তোমরা হলো নাটকবাজ ফ্যামিলি, ঠিক আছে? তোমরা হলো গান্ধী ফ্যামিলি। তো যাই হোক চিংকি কাকিমা, তুমি বুঝতে পারছো তো আমার কথা? আমি হাফ হাফ করে বলছি, পাবলিকরা বুঝতে পারছে না, বাট তুমি তো বুঝতে পারছো আমি কি বলতে চাইছি না। তুমি চাপ নিও না, আমার মুখ খোলা থেকে অত সহজে চাপ নিও না, চাপ নিও না। কিন্তু ছেলেটা কিন্তু ভালো না, এটুকু বলে দিলাম, ঠিক আছে? আর ডিভোর্স ডিভোর্স করে সঙ্গীতা ম্যাডামের মাথাটা না খেয়ে ডাক্তার দেখাও মেয়ের, মেয়েকে আগে চিকিৎসা করাও, নিজেও চিকিৎসাও। কোনো ডিভোর্স এখন হবে না, কোনো চুলকানি এখন হবে না। ডিভোর্সটা কিসের রে? এই ডিভোর্সটা নিয়ে মেয়েকে লাফাগিরি করবি? হ্যাঁ লাফাগিরি করবি রাস্তায় রাস্তায়? বুঝতে পারছি না, সব বুঝতে পারছি, লাফাগিরি করাচ্ছি তোদেরকে, দাঁড়া। অসভ্য কোথাকার ডিভোর্স। এ বুঝতে পারছো না বন্ধুরা ডিভোর্স ডিভোর্স কেন চুলকাচ্ছে? এই কারণে ডিভোর্স ডিভোর্স। কাল কোথায় গেছিলিস চিংকি? সব খবর আসছে। এত চন্দননগরে কেন চিংকি? হ্যাঁ এত চন্দননগরে কেন? কারণটা কি আমরা জানি না? সব জানি, শুধু ওয়েট করছি তোদের দিক থেকে ফাঁস হোক। জাস্ট বন্ধুরা বলে গেলাম, ফাঁসটা ওদের দিক থেকেই হবে, তখন বুঝে নিও যে সমাধি তো হিংস দিয়ে গেছিলো, সমাধি কোনো কথা মিথ্যা বলে না, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করো চন্দননগরের ব্যাপারটা কি। আর হালকা হিংস তো দিয়েই গেল। সবাই বোকাচ্চু চিংকি, ডাক্তার দেখা, ডিভোর্স পরে ভাঁড় গেল তোর ডিভোর্স। ডিভোর্স করে চুলকাচ্ছিস না? চল ডিভোর্স চট করে পাস কিনা এবার দেখি, দেখি চট করে পাস কিনা। আগে ডিভোর্সের আগে বলবো আগে ডাক্তার দেখাতে। এই মেয়ে পুরো গেছে নেশা করে, আগে ডাক্তার দেখাবি, চিকিৎসা করবি, সুস্থ করবি, তারপর ডিভোর্স ডিভোর্স করে সঙ্গীতা ম্যাডামের মাথা খাবি, ঠিক আছে? ডিভোর্স আগের বারও লাফালাফিটা কেন আমি জানি না, আমি তো সবই জানি চিংকি। না না না, তুই চাপ নিস না, আমার এই জায়গাটা একদম সাচ্চা আছে জানিস তো, এটা আমার পুরো সাচ্চা, আমি বেইমানি ধোকাগিরি করতে পারি না। বাট এবার যদি এটাই হয় তাহলে কিন্তু আর সাচ্চা জায়গা থেকে একদম উগলে দেবো।
ঠিক আছে চিংকি, বুঝতে পারছিস তো? তাই মুখটা সামলে কথা বলবি, আর ঠ্যাস মেরে কথা বললি না আমাদেরকে। শোন, ঠ্যাস যত মারবি ঠুকে তোকে রিটার্ন দিয়ে দেবো, বুঝেছিস চিংকি? ডিভোর্স শিক্ষা দীক্ষা কিচ্ছু দেয়নি, ডিভোর্স ডিভোর্স করে চুলকাচ্ছে, ভাট এখান থেকে, ডিভোর্স ডিভোর্স। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি ক্লিয়ার করলাম। এই ভিডিওটাতেই এটুকু আমার ছিল বলার, আমি ওই ভিডিওতে ক্লিয়ার করে দিলে ভালো হতো, বাট এইটুকুতেই ক্লিয়ার করে দিলাম। চলো, আমার তো মনে হচ্ছে আবার সেই নতুন কেসটাই চলছে চন্দননগর। আগেরটা ছিল তো চন্দননগর নয়, ঠিক আছে, না না না, যেটাকে ব দিয়ে আমি ওর নাম নিতে চাই না, ওটা বাদ দিয়ে, ঠিক আছে, একটা ছিল। তো চলো আর কি বলবো, ওটাতেই এখন পিড়িতে মজিয়া মন কি বা হাড়ি কি বা ডোম, সেটাই চলছে। ওই যখনই এটা মানে আকর্ষণটা বেড়ে যায়, ওর মেয়ের ডিভোর্সের চুলকানি আর মায়েরও ডিভোর্সের চুলকানিটা বেড়ে যায়, এটা আমরা দেখে এসেছি আগের বারে। যতটা কাছে আসে ততটা ডিভোর্সের চুলকানি বাড়ে, যতটা ছেলে আর কাছাকাছি কাছাকাছি চলে আসে আমাদের চিংকি আর চিংকির মেয়ে মনে করে যে প্রীতমের হাত থেকে বেঁচে গেলেই আমি বাবা লাফাঙ্গাগিরিটা বেশি করতে পারবো, আবার ওকে জ্বালাবো, আবার ওর সংসার ভাঙবো, মানে ওর সাথেও সংসার করবো না, মানে আমি এরকম করে করে আমি জীবন পার করবো। চল আমি এটুকুই হিংস দিলাম পাবলিককে, বেশি দিইনি, পাবলিক বুঝে গেছে, আর তোর মা যা বোঝার বুঝে গেছে, বুঝেছিস ঝিমি? চলো বন্ধুরা, লাইভে এসে একদম টাটা।